নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভগবান ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি joydev, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল Home Remedy joydev। বন্ধুরা, বনস্পতি শাস্ত্র, বেদ পুরাণ, আয়ুর্বেদ শাস্ত্র, বাস্তুশাস্ত্র, এই সব কিছুর উপর বহু সময় ধরে মানুষ বিশ্বাস এবং ভরসা করে আসছেন। আর আমাদের চারপাশে এমন কিছু গাছপালা আছে যেগুলো বনস্পতি শাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র, বাস্তুশাস্ত্রে অনেক গুণের কথা উল্লেখ আছে। বন্ধুরা, ঠিক এরকমই একটি গাছের কথা, নয়নতারা গাছ, যার অপর নাম সদাবাহার। বন্ধুরা, আজ আমি এই গাছের দৈবিক গুণ সম্বন্ধে ও আয়ুর্বেদিক ভেষজ গুণ সম্বন্ধে বেশ কিছু অজানা তথ্য আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরব। বন্ধুরা, এই গাছ বাস্তুশাস্ত্র বা শাস্ত্রমতে বাড়িতে থাকলে কি কি উপকার হয় এবং কি কি ফল পাওয়া যায়, বাড়ির কোন দিকে রাখলে কি ফল পাওয়া যায় তা নিয়ে বিশেষ আলোচনা করব এবং ভেষজ গুণ সম্বন্ধে বলবো। বন্ধুরা, তাই চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে সামনের দিকে স্কিপ না করে এগিয়ে যাওয়া যাক। আমাদের ছোট্ট একটা অনুরোধ, ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন এবং ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। বন্ধুরা, নয়নতারা গাছ, এই নয়নতারা গাছ অনেক গুণে সমৃদ্ধ। তার মধ্যে হাজার প্রকৃতির গাছপালার মধ্যে অন্যতম একটি গাছ নয়নতারা বা সদাবাহার গাছ। নামের মতোই সুন্দর এই গাছের ফুল। সাধারণত সাদা গোলাপি রঙের হয় এই ফুল। বাড়ির আশেপাশে অনাদারে অবহেলায় বেড়ে ওঠে এই নয়নতারা গাছ। অথচ বেশিরভাগ মানুষই জানে না যে নয়নতারা গাছের ফুল, সবুজ পাতা এবং সমানভাবে উপকারী। আয়ুর্বেদ শাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে এই গাছের বিশেষ গুণের কথা উল্লেখ আছে। বন্ধুরা, আজ আমি বলবো সেই গাছের বিশেষ কিছু উপায়। তো সর্বপ্রথম চলুন আপনাদেরকে জানাই আয়ুর্বেদ শাস্ত্র মতে এর যে ভেষজ গুণ। বন্ধুরা, এই গাছ বাড়িতে থাকলে যেমন দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি হয়, সেরকমই এই গাছ বাড়িতে থাকলে বিভিন্ন রোগের হাত থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। সর্বপ্রথম বন্ধুরা, আমি আপনাদের বলি এই গাছের ভেষজ গুণ সম্বন্ধে। বন্ধুরা, এই গাছের পাতা সেবন করলে ডায়াবেটিস থেকে শুরু করে রক্তচাপ, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। এখানেই শেষ নয়, ত্বকের জন্য আশীর্বাদ এই গাছ। বন্ধুরা, কারণ রুক্ষ আর সূক্ষ্ম ত্বকের সমস্যা দূর করতে সক্ষম এই নয়নতারা গাছের পাতা।
বন্ধুরা, সারা বছর ছোট্ট ছোট্ট ফুলে ভরে থাকে নয়নতারা গাছ, কিন্তু অনেকেই হয়তো আপনারা জানেন না যে গ্রামগঞ্জে রাস্তার ধারে অনাধারে অবহেলায় বেড়ে ওঠা এই অতি অতি সুন্দর সাধারণ ফুলের গাছ ডায়াবেটিস নিয়ন্ত্রণে বড় বিশেষ ভূমিকা পালন করে। বন্ধুরা, আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে বহুকাল ধরে এই গাছকে ডায়াবেটিস বা মধুমেহ রোগের চিকিৎসার কাজে ব্যবহার করা হয়ে আসছে। এখানেই শেষ নয় বন্ধুরা, রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে নয়নতারা অত্যন্ত উপকারী। এর সবুজ পাতা সেবন করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এখানেই শেষ নয়, আয়ুর্বেদ শাস্ত্র মতে এই গাছের মূলকে বহুমুখী বলে ডাকা হয়ে থাকে। বন্ধুরা, নয়নতারা গাছের পাতা ত্বক সংক্রান্ত সমস্যায় চিকিৎসাতে ব্যবহার করা হয়। এ খুবই প্রয়োজনীয় বলে গণ্য করা হয়ে থাকে। ত্বকে চুলকানি, সংক্রমণ কিংবা অন্যান্য সমস্যা হলে এর পাতার গাত আক্রান্ত স্থানে লাগিয়ে নিলে খুব দারুণ উপকার পাওয়া যায়। এছাড়া নয়নতারা গাছের পাতা ব্রণ এবং বলিরেখা দূর করার জন্য অপরিহার্য ওষুধ হিসেবে ব্যবহার করা হয় বা কাজ করে। বন্ধুরা, ব্রণ হয়ে থাকলে সরাসরি এই পাতা লেপ করে বা এই পাতাকে পেস্ট করে মুখে লাগাতে পারে। শাস্ত্রে বলা হয়েছে যে এই গাছ বাড়িতে থাকলে বাস্তুশাস্ত্র মতে সেই বাড়িতে দেবী লক্ষ্মী অর্থাৎ দেবী লক্ষ্মী নিবাস করে। পাশাপাশি আয়ুর্বেদ শাস্ত্রে ভেষজ গুণের কথা বহু আছে। শুধু তাই নয়, এর সবুজ পাতার রস পান করলে গলার সংক্রমণের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এতে উপস্থিত অ্যালকালয়েড অ্যাজমানিলিসিন সার্পেন্টাইন নামক উপাদান শরীরে যে কোনো রকম সংক্রমণ দূর করতে সক্ষম করে। বন্ধুরা, এই পাতার কাত বা রস পান করলে গলা ব্যথা দূর হয়ে যায়। এছাড়া প্রতিদিন সকালবেলা খালি পেটে 2-4টি পাতা চিবিয়ে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। এই তো গেল বন্ধুরা আয়ুর্বেদ শাস্ত্র ভেষজ গুণ সম্বন্ধে এই গাছের গুণাগুণ। চলুন এবারে এই গাছের দৈবিক প্রয়োগ বা দৈবিক গুণ সম্বন্ধে আজ আমি আপনাদেরকে জানাই। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। বন্ধুরা, বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে এই গাছটি দেবী লক্ষ্মীর প্রতীক। যে বাড়িতে এই গাছ থাকে বন্ধুরা, সেই বাড়িতে দেবী লক্ষ্মী সদা সর্বদা নিবাস করে থাকে। বন্ধুরা, এই গাছটি আমরা যেখানে সেখানে অনাদরে বেড়ে উঠতে দেখি, কিন্তু এই গাছের আসল গুরুত্ব মহিমা আমরা জানি না, তাই এই গাছের সঠিক ব্যবহার আমরা করতে পারি না। বাস্তুশাস্ত্র আয়ুর্বেদ শাস্ত্রের মতো বাস্তুশাস্ত্রে এই গাছের বিশেষ ভূমিকা বা উল্লেখ আছে। আয়ুর্বেদ শাস্ত্রে যেরকম এই গাছ থেকে বিভিন্ন রোগের সুরাহ পাওয়া যায়, সুরাহা মিলে, ঠিক সেরকমই এই গাছ যদি বাস্তুতে থাকে তাহলে বাস্তুদোষ দূর করে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে আপনার বাড়ির পাশে বা আপনার বাড়ির তুলসী মঞ্চের পাশে এই গাছ আপনি রাখুন। যে কোনো রঙের বা যে কোনো সাদা গোলাপি যে কোনো ফুলের গাছ, যে কোনো রঙের ফুলের এই গাছটি আপনার বাড়ির তুলসী মঞ্চের পাশাপাশি লাগিয়ে রাখতে পারেন। বন্ধুরা, প্রতি বৃহস্পতি শুক্রবার দিন এই গাছের ফুল দিয়ে দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করলে দেবী লক্ষ্মী খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়।
দেবী লক্ষ্মী সন্তুষ্ট হলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ কৃপা সেই ব্যক্তির উপর থাকে এবং এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে প্রত্যেক সদস্য সম্মান, মান, যশ, সম্মান, খ্যাতি বেড়ে ওঠে। এছাড়া এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে ধনের কমি হয় না, অর্থাৎ ধন দৌলত সারা বছর ভরপুর থাকে, ধনধান্যে ভরপুর থাকে যে বাড়িতে এই নয়নতারা বা সদাবাহার ফুলের গাছ থাকে। বন্ধুরা, এই গাছটি লাগানোর বিশেষ এক নিয়ম বা উপায় বলা হয়েছে বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে যে কোনো বৃহস্পতি শুক্রবার দিন আপনার বাড়িতে এই গাছটি নিয়ে আসুন এবং এই গাছ যেখানে রাখবেন সেখানে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন যেমন হয়, কারণ আমাদের দেবী দেবতারা সেখানেই থাকে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। এই গাছ যেহেতু অনাদারে বেড়ে ওঠে তাই এই গাছের বেশি যত্ন নেওয়ার প্রয়োজন নেই, খুব কম যত্নে হয়। তাই অবশ্যই যখন আপনি আপনার বাড়িতে এই গাছটি রাখবেন দেবী লক্ষ্মীর স্বরূপ হিসেবে এই গাছের পরিচর্যা এবং এই গাছের যত্ন নিতে ভুলবেন না। বন্ধুরা, এই গাছের পাতা, এই গাছের ফুল ফল প্রত্যেকটা বস্তু কাজে লাগে। তাই এই গাছের ফুল দিয়ে ভগবান চরণে, বিষ্ণুর চরণে, ভগবানের চরণে এবং দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করতে ভুলবেন না। এই গাছের ফুল ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর খুব প্রিয়। তাই আপনার বাড়িতে যদি নয়নতারা গাছ রাখেন আর যদি প্রতি বৃহস্পতিবার ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর চরণে নয়নতারা ফুল ভগবানকে এবং দেবী লক্ষ্মীকে অর্পণ করেন, দেখবেন কিছুদিন পর থেকে আপনার পরিবর্তন হতে শুরু করবে। তো তাই বন্ধুরা, বাস্তুশাস্ত্র শাস্ত্র আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের যে বিশেষ ভূমিকা রয়েছে তা আজ আমি সামান্য ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আশা করি আপনারা সকলে ভগবান ঈশ্বরের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। সমস্ত ভিডিওটি বাস্তুশাস্ত্র এবং আয়ুর্বেদ শাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরলাম। আবারও বলছি, ভিডিওটি লাইক অবশ্যই করবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের প্রতিনিয়ত তথ্য যদি আপনারা দেখতে চান, জানতে চান, জীবনে যদি কিছু শিখতে চান, তাহলে বলবো আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। বন্ধুরা, আজ আমি এখানেই রাখছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।